কত মেডিকেল করছি আমি, কোথাও আমি জীবিত মৃত কিচ্ছু পাই নাই আমি ওকে।
ব্লাস্টটা সম্ভবত 10টা 45 থেকে 11টার ভিতর হয়েছে। তারপর থেকে ওকে খুঁজে পাইতাছি না। ও যেটা ব্লাস্ট হয়েছে তার সামনের ভবনে ও কাজ করতো, তিনতলায় কাজ করতো, ও তিনতলায় কাজ করতো। 11টার পর থেকে ওরে পাইতাছি না, 11টার পর থেকে ওরে পাইতাছি না। মানে যখন ব্লাস্ট হয়েছে তখন ওই ভবনটা তালা মারা ছিল, দারোয়ান ওইটাকে তালা মেরা থুয়া চলে গেছে, না হলে অনেক মানুষ বাঁচতে পারতো। ওরা ওখানে রানিং কাজ করছিল, 11টা বাজে, মানে রানিং কাজ চলতেছে তখনই মানে ব্লাস্টটা হয়েছে। ফার্স্টে একটা ব্লাস্ট হয়েছে, তারপরে চারটা ব্লাস্ট হয়েছে একসাথে। চারটা ব্লাস্ট হওয়ার পরে মানে ওদের যে ভবনটা ছিল ওই ভবনের সামনে মানে চার পাঁচটা হুন্ডা ছিল, ওই হুন্ডা থেকে মানে ওদের কারেন্টের লাইনে আগুন ধরে, মানে ভবনে আগুনটা ছড়ায় যায় পুরো। তখন আর ভিতরে যেতে পারিনি, গেট তালা মারা ছিল, দারোয়ান তালা মেরে চলে গেছে। আমি ওখানে ছিলাম যখন প্রথম ব্লাস্ট হয়, তখন আমি তার আশেপাশেই ছিলাম।
কত মেডিকেল করছি আমি, কোথাও আমি জীবিত মৃত কিচ্ছু পাই নাই আমি ওকে। ওরা গেটে তালা মেরা দিছে, ওরা গেট থেকে বেরোতে পারে নাই, দারোয়ান তালা মেরা দিছে, আর লাইন সে বের হয়ে গেছে। তাকে আমি ফোন দিছি, সে বলছে আমি বাসায়। আপনি বাসায় তো আমার বোন কোথায়? কয় ওরা বের হইতে পারে নাই, আমি বের হয়ে চলে আসছি, কিন্তু উনি বের হইতে পারে নাই। ও বেটা মানুষ, ও বের হয়ে চলে আসছে, আমার বোন বের হইতে পারে নাই, বের হইতে পারে নাই। আমি কি মনরে বুঝাবো? আমি এতক্ষণে কি দেওয়া লাগছে? বাসায় এখন বোন বাঁচছে, বাঁচছে। আমি কি মনরে বুঝাবো? এই বোনটা আমি কোলে করে মানুষ করছি। ও মা, আমি কি বুঝাবো মন রে? আমার এই পুত্রের বাপ ছাড়া কথা কয় না। আমি কি করবো? কই খুঁজে পাবো?
খুঁজে পাইনি। শিয়ালবাড়ি ওই জায়গা থেকে বলছে যে ঢাকা মেডিকেল আসার জন্য। বার্ন ইউনিটে গেছিলাম, বার্ন ইউনিটে নেই, তারপর ঢাকা মেডিকেল ওয়েট করতেছি এখন পর্যন্ত পাই না।
যেখানে যাইতাছি বলতেছে যে গাড়ি আসে নাই, লাশ আমরা এখনো।